নমস্কার, আমার আরেকটি ভিডিওতে তোমাদের সকলকে আবারও স্বাগত জানাই। তো আজকে খিচুড়ি, তো তার জন্য এখানে আমি মাসকালাই ডাল নিয়েছি এই ছোটো বাটির একটা বাটি। তো এই বাটির মাপে আমি আজকে সব মেজারমেন্টগুলো করে নেব। এক বাটি মুগ ডাল আর দিচ্ছি 2 বাটি জিরা রাইস, মানে আতপ চাল। তোমরা যে কোনো চাল দিয়েই করতে পারো। তো আমি জিরা রাইস দিয়ে করছি, কারণ এটার গন্ধ স্বাদ দুটোই খুব দারুণ। তার সাথে সবজি কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছ, পটল, কাঁচা লঙ্কা, ক্যাপসিকাম, গাজর, টমেটো আর এখানে সিম, আর কিছু ধনেপাতাও কুচি করে নিয়েছি আর আদা কুচি। তারপর এখন এগুলোকে ধুয়ে নেব। দেখো গামলায় চাল ঢেলে নিলাম, তার সাথে ডালগুলো দিয়ে একসাথেই ধুয়ে নেব সবগুলো, কারণ আমি খিচুড়ি এরকম করেই বেশিরভাগ সময়টাই এভাবেই বানাই। চাল ডাল একসঙ্গে ধুয়ে নিয়ে প্রেশার কুকারে খুব সহজ পদ্ধতিতে তৈরি করে, তাতে কড়াই বানানোর চেয়ে কোনো অংশে স্বাদে কম যায় না। তো তার জন্য দেখো প্রেশার কুকারে তেল দিয়ে দিলাম। তেলটা অবশ্যই নিজেদের অনুযায়ী বুঝে দেবে। এরপর এক এক করে সব দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা। পাঁচ ফোড়নে খিচুড়ির গন্ধটা দারুণ আসে। এরপর তেজপাতা, এবার দিচ্ছি হিং। তো এগুলোকে একটু প্রথমে নাড়িয়ে নেব। তোমরা সবাই খিচুড়ি করে খাও, কিন্তু আমি প্রেশার কুকারে কীভাবে সহজভাবে করছি সেটা একটু স্কিপ না করে একটু দেখে নাও, অবশ্যই ভালো লাগবে তোমাদের। দিয়ে দিচ্ছি আদা কুচি, সেটাকেও 1 সেকেন্ড মতো ফ্রাই করে নেব। বেশি ফ্রাই করলে আদা তেতো হয়ে যাবে। এবার সবজিগুলো এক এক করে সবগুলোই দিয়ে দেবো। এবার একটু 2 মিনিট মতো সবজিগুলো এভাবেই ফ্রাই করে নেব। এবার চাল ডাল যেটা ধুয়ে রেখেছিলাম সেগুলো দিয়েও 2 মিনিট মতো নাড়িয়ে নেব। বেশি না ভাজলেও চলবে। দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখানে আমি এই চামচে 2 চামচ লবণ দিয়েছি। তারপর একদম সামান্য লাগলে তোমরা পরে অ্যাড করতে পারো। হলুদটাও এই অবস্থায় দিলাম। দিলাম ক্যাপসিকাম আর টমেটো, এগুলোকেও ভালো করে মিক্স করে নিলাম।
এবার দিচ্ছি পরিমাণ মতো জল। জলটা এমনভাবে দিতে হবে যাতে চাল, ডাল, সবজি সব কিছু জলের ভেতরে ঢুকে থাকে। তোমরা দেখতেই পাচ্ছ রেশিওটা, আমি মেপে দেইনি, একটা আইডিয়া করে দিয়েছি। এবার প্রেশার কুকারের লিডটা লাগিয়ে এটাকে 6টা সিটি দিয়ে নেব। দেখো, সিটি পড়ার পর প্রেশার কুকারটা খুলে নিয়েছি। ওপর থেকে ধনেপাতা ছড়িয়ে দিয়ে এখানে খিচুড়িটা দেখো নাড়িয়ে দেখিয়ে দিচ্ছি, কতটা আঠালো আর কি সুস্বাদু দেখতে লাগছে। এবার ওপর থেকে ঘি ছড়িয়ে এরকম করে বেড়ে নিচ্ছি। তার সাথে নিয়েছি বেগুনি। আর বেগুনির রেসিপি চাইলে আমার চ্যানেলে তোমরা পেয়ে যাবে। ভালো লাগলে অবশ্যই পাশে থেকো।